আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পদক্ষেপ এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে তারা কি পদে লোক নিবে, কমিউনিটি ম্যানেজার 1, এই পদে তারা 380 জন লোক নিবে। তো দেখেন বিজ্ঞপ্তিতে তা কি বলছে, বাংলাদেশের শীর্ষস্থানীয় উন্নয়ন সংস্থা পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র 1986 সাল থেকে সমগ্র বাংলাদেশ জুড়ে আর্থসামাজিক অবস্থার উন্নয়নে অবদান রেখে চলছে এবং 39 বছর ধরে এই পথ চলায় 1 কোটির অধিক উপকারভোগীর জীবনমান উন্নয়নে তাদের সক্ষমতা বৃদ্ধি, বাজার সংযোগ তৈরি এবং অর্থায়নে সহযোগিতার মাধ্যমে কাজ করে যাচ্ছে এবং সমন্বিত উন্নয়ন কৌশল বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্য মাত্রা অর্জনে সামাজিক উন্নয়ন, উৎপাদিত পণ্য বাজারজাতকরণ বিষয়ে সহযোগিতা ও গৃহস্থলী পর্যায়ে গ্রাহকের প্রয়োজন অনুযায়ী আর্থিক সেবা পৌঁছে দেয় পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। এবং সংস্থাটি 30-এর অধিক ডেভেলপমেন্ট প্রোগ্রাম ও ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে 700-এর অধিক ব্রাক প্রোগ্রাম অফিস ও লার্নিং সেন্টার স্থাপন পূর্বক কার্যক্রম পরিচালনা করে আসছে এবং সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে নিম্নোক্ত পদসমূহে উপযুক্ত প্রার্থীদের আবেদন আহ্বান করা যাচ্ছে। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি MRA কর্তৃক লাইসেন্স প্রাপ্ত এবং লাইসেন্স নং হলো এটা এত এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF এর শ্রেষ্ঠ সহযোগী সংস্থা হিসেবে পুরস্কার প্রাপ্ত বেসরকারি উন্নয়ন সংস্থা। এবং এখানে কমিউনিটি ম্যানেজার 1, যাকে বলে CM1, এই পদে তারা একটি মাত্র পদ, একটি পদে তারা 380 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা স্নাতকোত্তর সমমানের পাশ এবং শিক্ষা জীবনে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের CGPA এবং 5 স্কেলে আপনার 2.50 পেতে হবে এবং 4 স্কেলে 2.25 আপনার থাকতে হবে। এবং কি কি দায় দায়িত্ব পালন করতে হবে আপনি যদি এই পদে নিয়োগ হয়, এখানে কি বলছে দেখেন, এলাকা জরিপ, সমিতি গঠন, সমিতি পরিচালনা, সমিতির সদস্যদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় সংগ্রহ, লিপ রেমিট্যান্স প্রভৃতি কার্যক্রম বাস্তবায়ন। এছাড়া সমিতি এলাকা বা কমিউনিটি পর্যায়ে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করতে হবে আপনার। এবং আপনি এই পদে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি কি কি বেতন, ভাতা ও আনুষঙ্গিক সুবিধা আপনি প্রাপ্য হবেন। তাহলে কি বলছে দেখেন, প্রথম ধাপে 3 মাস প্রশিক্ষণার্থী হিসেবে ব্রাঞ্চ পর্যায়ে সংশ্লিষ্ট পদের কার্যক্রম হাতে কলমে শিখবেন এবং প্রশিক্ষণকালে মাসিক আপনাকে তারা 15,000 টাকা প্রশিক্ষণ ভাতা হিসেবে আপনাকে প্রদান করবে এবং সফলভাবে 3 মাস প্রশিক্ষণ সমাপ্তি পরবর্তীতে মূল্যায়নের উত্তীর্ণদের দ্বিতীয় ধাপে 3 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসাবে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষানবিশকালে মাসিক মোট বেতন, লাঞ্চ ভাতা ও মোবাইল বিল সহ 26,450 টাকা, যা চাকরি নিয়মিতকরণের পর লাঞ্চ ভাতা, মোবাইল বিল ও সিপিএফ সহ টোটালি 29,753 টাকা আপনি প্রাপ্য হবেন। এবং প্রশিক্ষণে উত্তীর্ণ পরবর্তীতে শিক্ষানবিশ কর্মী হিসেবে যোগদান নিয়োগের তারিখ থেকে সিটি কর্পোরেশন, উপকূলীয় ও দুর্গম এলাকায় পোস্টিং এর ক্ষেত্রে অতিরিক্ত ভাতা এবং মৃত্যু, দুর্ঘটনা, চিকিৎসাজনিত বিভিন্ন আর্থিক সহায়তা আপনি প্রাপ্য হবেন। এছাড়া চাকরি নিয়মিত হওয়ার পর বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পারফরমেন্স বোনাস, নির্দিষ্ট সময় অন্তর অন্তর বেতন সমন্বয়, বাৎসরিক ইনক্রিমেন্ট, গ্র্যাচুইটি, বাৎসরিক সাপ্তাহিক দুদিন ছুটি, সবেতনে 6 মাস মাতৃত্বজনিত ছুটি, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, পদোন্নতি প্রভৃতি নিয়ম অনুযায়ী আপনার প্রাপ্য হবেন। এবং উক্ত পদের জন্য আরো কি কি প্রযোজ্য হবে দেখেন, এখানে কি বলা আছে, কর্মস্থলে পুরুষ কর্মী একক আবাসন সুবিধা ও নারী কর্মী 1800 টাকা আবাসন সুবিধা প্রাপ্য হবেন। অর্থাৎ এখানে কি বলা আছে, যারা পুরুষ কর্মী আছে তাদের একক আবাসন সুবিধা এবং নারী কর্মী তারা 1800 টাকা আবাসন ভাতা পাবেন। যারা পুরুষ কর্মী তারা ফ্রি থাকতে পারবেন এবং নারী কর্মীদের জন্য তারা 1800 টাকা আবাসন সুবিধা দিবেন, যাতে আপনারা অন্য জায়গায় থাকতে পারেন। এবং বয়স প্রয়োজন হবে 24 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং কর্মস্থল সারা দেশে পদক্ষেপ এর যে কোনো ব্রাঞ্চ অফিসে আপনার নিয়োগ হবে। এবং অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার, কম্পিউটার, MS office, automation বিষয়ক কাজ জানা আবশ্যক। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স ও ব্যক্তিগত মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। সেক্ষেত্রে সংস্থার নীতিমালা অনুযায়ী প্রযোজ্য জ্বালানি ভাতা আপনাকে জ্বালানি ভাতা প্রদান করবে। এবং উল্লেখ্য, নিয়মিত অধ্যয়নরত ছাত্র ছাত্রীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং আপনি এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কি কি প্রসেস আপনার জানতে হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, জাতীয় স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সনদ, ছাড়পত্র, এসবের স্ক্যান কপি সংযুক্ত করে আপনি এই ঠিকানায় মেইল করতে পারেন। আপনার ঠিকানাটা ভালোভাবে দেখে নেন, podakhep.org এই ঠিকানা। এবং সরাসরি প্রধান কার্যালয় বা ডাকযোগে আপনারা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এখানে দুইটি নিয়মে আবেদন করতে পারবেন। আপনার ইমেলেও আবেদন করতে পারবেন এবং ডাকযোগেও আবেদন করতে পারবেন। আপনি যদি ডাকযোগে সরাসরি আবেদন করতে চান তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুইজন ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ ইত্যাদি পূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট হতে হবে অবশ্যই, এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা সম্পর্কে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবশ্যিকভাবে সংযুক্ত করে আগামী 20শে মে 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 200, বাড়ি নং 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার সময়সূচি আবেদনের প্রদত্ত মোবাইল নম্বরে অবহিত করা হবে এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের দিন পরীক্ষার ফি বাবদ ও ফেরতযোগ্য 200 টাকা আপনার জমা দিতে হবে। এবং প্রশিক্ষণে যোগদানের সময় প্রার্থীর প্রধান অভিভাবক কর্তৃক 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এছাড়া প্রার্থীর আপনজন বা আত্মীয়দের মধ্যে থেকে আরো দুইজন ব্যক্তি সরকারি, আধা সরকারি, বেসরকারি চাকরিজীবী সংস্থা নির্ধারিত ফর্মে গ্যারান্টার হতে হবে। প্রশিক্ষণ শেষে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে সংস্থার অনুকূলে স্টাফ সেভিং ডিপোজিট খাতে কমিউনিটি ম্যানেজার পদের জন্য 8,000 টাকা নগদ জমা দিতে হবে, যা চাকরি শেষে নিয়মিত করা হওয়ার শর্তে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। এবং সিলেট ও চট্টগ্রাম বিভাগীয় অঞ্চলে প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য তারা বিশেষভাবে উৎসাহিত করতেছে। এবং সতর্কতা স্বরূপ আপনাদেরকে এখানে কি বলে দিয়েছে দেখেন, পদক্ষেপ এর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে উল্লেখিত নিয়োগ পরীক্ষার ফি ও নিয়োগ চূড়ান্ত হবার পর স্টাফ সেভিং ডিপোজিট ব্যতীত আর কোনো ধরনের অর্থ নেওয়া হয় না। তাই কোথাও অন্য যে কোনো ধরনের আর্থিক লেনদেন না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী সংযোজন, শিথিল করার ক্ষমতা পদক্ষেপ সংরক্ষণ করেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যে এই যে ওয়েবসাইট এখানে আপনারা পাবেন, www.podakhep.org এখানে আপনারা পাবেন।
এছাড়াও আপনারা বিডি জবসেও আপনার এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।